শারীরিক ব্যায়াম শেষ করে উঠে রাকিব আর রাফি দুজনেই কাপড় ঠিক করছে। রাকিব পুরো শরীরের দিকে তাকিয়ে বলল, উফ ভাবি, তোমার ফিগারটা সেই, যত দেখি মন ভরে না, শারীরিক সম্পর্ক তোমার সাথে না করে থাকতেই পারি না। ভাবি বলল, হয়েছে, এত কিছু বলতে হবে না, যা করতে এসেছিস তা তো করেছিস, এখন তাড়াতাড়ি চলে যা, তোর বড় ভাই চলে আসার টাইম হয়েছে। রাকিব বলল, এমন করো কেন, হ্যাঁ ভাইয়ার অবর্তমানে তো আমিই তোমার স্বামী। ভাবি বলল, ওরে আমার আন্ধার রাতে স্বামী, কত ঢং করবে আর। রাকিব বলল, জানো ভাবি, তোমাকে না আমি সেই ভালোবাসি, কবে যে তোমাকে বিয়ে করে নিজের করে নেব আর সব সময় আদর করব। ভাবি বলল, এখন বুঝি করছো না আদর, এখন যেরকম তখনও সেই রকম। রাকিব বলল, কথা বলতে বলতে আমার আবারও স্বাদ জেগেছে মনে। এই বলেই জড়িয়ে ধরতে যাবে, এমন সময় রেজাউল রুমে ঢুকে। রুমে ঢুকতেই দেখে তার ছোট ভাই রাকিব আর বউ রাফি দুজনে অর্ধলগ্ন অবস্থায় মেলামেশা করছে। রেজাউলকে দেখে দুজনে তড়িঘড়ি করে কাপড় ঠিক করে উঠে যায়। রেজাউলের পাশে দুজনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। রেজাউল বলল, ছি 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 রাফি, তোমার কাছে আমি এটা আশা করিনি, এরকম একটা নিচু মানের কাজ কিভাবে করতে পারলে, তাও আমার ছোট ভাইয়ের সাথে এইসব জঘন্য কাজ কিভাবে করছো? রাফি আমতা আমতা করে বলল, রেজাউল, তুমি যা দেখেছো সেরকমটা নয়, রাকিব এমনি দুষ্টামি করছিল। রেজাউল বলল, এ কেমন দুষ্টামি, একজনের উপর আরেকজন, আবার মিথ্যে বলছো, লজ্জা করে না? রাফি বলল, আমার ভুল হয়েছে রেজাউল, আমাকে মাফ করে দাও, আর জীবনে এমন কাজ করব না। রেজাউল বলল, চুপ, কোনো মাপ নেই, তোমার সাথে আমি আর থাকতে চাই না এক বাড়িতে, আজকে তোমার বাবা মাকে ডেকে এনে ডিভোর্স দেবো। রাকিব বলল, ভাইয়া প্লিজ এবার মতো ক্ষমা করে দাও, আমি ভাবির দিকে আর তাকাবো না। রেজাউল বলল, তুই তো একদম চুপ, নিজের বড় ভাইয়ের বউয়ের সাথে কিভাবে এসব করতে পারলি? হ্যাঁ, ভাবি একজন মায়ের মতো, আর সেই তুই কিনা এসব করলি, একটাবারও ভাবলি না এটা ঠিক নাকি ভুল? এই জন্যই কি তোকে এত টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছি? রাকিব আবার বলল, ভাইয়া আমাকে মাফ করে দাও, বড় ভুল করেছি। রাফিও বলল, এবার মতো মাফ করে দাও না। দুজনেই বারবার ক্ষমা চায়, কিন্তু কে শোনে কার কথা। রেজাউল রাকিবকে ধরে ধাক্কা দিয়ে বের করে দেয়। সোফায় বসা রাফির বাবা, রেজাউলের মা, রাফি ও রেজাউল। রেজাউল বলল, বাবা আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি, রাফির থেকেও সাইন নিয়েছি, আপনি আপনার মেয়েকে নিয়ে যান, আমার দ্বারা ওর সাথে আর সম্পর্ক রাখা সম্ভব না। বাবা বলল, তুমি যা বলেছ তাতে তো আমার মেয়ের দোষ আছে, তোমার ভাইয়েরও দোষ আছে, আমি জানি না তুমি তোমার ভাইকে কি শাস্তি দিচ্ছ, যাক আমি রাফিকে নিয়ে যাচ্ছি। মা বলল, বাবা রেজাউল, একবার ভাবতে পারিস, হুট করে এমন সিদ্ধান্ত নেওয়া কি উচিত হয়েছে তোর? রেজাউল বলল, মা ওদের দোষগুলো ক্ষমার অযোগ্য, আমি আর কি বা করতে পারি? আচ্ছা মানলাম সব দোষ আমার, তোমাকে একটা শেষ কথা বলে চলে যাব, পারলে উত্তরটা দিও। এতদিনও কি তুমি পেরেছো আমার কোলে একটা সন্তান দিতে? তোমার কাছে আর কি আশা করা যায়? বাবা চলো, বলেই বাবার হাত ধরে উঠিয়ে নিয়ে যায়। দুজনে বের হয়ে যায়। রেজাউল মুখে একটা ছাপ রেখে হতভম্ব হয়ে যায়। রাকিব রুমে বসে আছে, আর মা গিয়ে বলল, রাকিব তুই এমন একটা কাজ কিভাবে করলি? তোর বড় ভাইয়ের বউ হয় সেটাও ভুলে গেলি? তোকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলল রেজাউল। রাকিব বলল, আমি চলে যাব মা, তবে শোনো, এতে আমার কোনো দোষ নেই, ভাবি চেয়েছে বলে এমনটা হলো, আর একটা মেয়ে স্বামী থাকতে কেন এমন মনটা চায় তা হয়তো তোমাকে বুঝাতে হবে না। আমি চলে যাচ্ছি মা, পারলে দোয়া করিও। এই বলে সে ব্যাগে কাপড় চোপড় ঢুকাচ্ছে। মা বলল, আমি জানি না কি থেকে কি হয়ে গেল, আমার সাজানো গোছানো সংসারে কার না খারাপ নজর পড়লো। তুই যাস নে বাবা, আমি দেখি কি করা যায়। রাকিব ব্যাগ গুছিয়ে মাকে সালাম করে বলল, মা আমি থাকবো না, আমি যাচ্ছি। ভাইয়া যেদিন নিচ থেকে ডাকবে আমি সেদিনই আসবো। এই বলে বের হয়ে যায়। রেজাউল বেলকুনিতে দাঁড়িয়ে ভাবছে, কি হয়ে গেল এসব, আমি কি করতাম, আমি তো চেয়েছিলাম সবসময় তাকে খুশি রাখতে। রেজাউল দীর্ঘশ্বাস ছেড়ে তার ভাবনায় চলে যায়। প্রায় রাতে রেজাউল খাটে শুয়ে আছে আর রাফি তাকে বিভিন্নভাবে আদর করার চেষ্টা করছে, কিন্তু রেজাউলের সেদিকে বিন্দু মাত্র মন নেই। রেজাউল ফিরে বলল, আমার এসব ভালো লাগছে না রাফি, তুমি ঘুমাও। রাফি রাগ দেখিয়ে উঠে বলল, তুমি কোনোদিনও রাতে আমাকে মজা দিতে পেরেছো? একটু হতে না হতেই তুমি দুর্বল হয়ে যাও, মাঝে মাঝে তো তোমার হয়ই না। একটা মেয়ের শারীরিক সুখটাও অনেক প্রয়োজন রেজাউল। রেজাউল বলল, এত ঘ্যান ঘ্যান করো না তো, আমি কি করতাম, আমি কি চেষ্টা কম করি? কিন্তু আমি না পারলে কি করতাম? রাফি বলল, তুমি উন্নত চিকিৎসা নিচ্ছ না কেন? এখন তো কত রকমের চিকিৎসা বের হয়েছে, তুমি নিজেকে ঠিক করো, তা না হলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। রেজাউলের এদিকে ঘুম চলে আসে, সে গভীর ঘুমে আচ্ছন্ন। রাফি তা দেখে রাগ করে সেখান থেকে উঠে রুম থেকে বের হয়ে যায়। রাফি রাকিবের রুমের সামনে এসে দেখে রাকিবের রুমের দরজা খোলা, রাকিবের গায়ে বেডশিট দেওয়া। সে মোবাইলে কি যেন দেখছে আর নিজেকে অন্য জগতে নিয়ে সুখ নিচ্ছে চোখ বন্ধ করে। তার একটি হাত বেডশিটের ভেতর। রাফির আর বুঝতে বাকি রইল না কি করছে রাকিব। রাফিরও কেমন জানি ফিল হচ্ছে, সে আর নিজেকে ধরে রাখতে পারে না। দরজা দিয়ে রাকিবের কাছে চলে যায়। রাকিব ভাবিকে দেখে মোবাইলটি সরিয়ে রাখে আর নিজেকে ঠিক করে বলল, ভাবি এত রাতে তুমি আমার রুমে, কেউ দেখলে সারে সর্বনাশ হয়ে যাবে। রাফি পাশে বসে রাকিবের গালে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এখন সবাই ঘুম, কোনো প্রশ্ন করো না রাকিব, আমি জানি এই মুহূর্তে তুমিও চাও কোনো মেয়ের ছোঁয়া। এই বলে রাকিবকে জড়িয়ে ধরে আর চুমু দিতে থাকে। রাকিবের যৌবনে যেন 4000 ভোল্টের শক খেলো। সে ভাবির পরশ পেয়ে ভাবির সাথে তাল মিলিয়ে প্রীতি ম্যাচ শুরু করে দেয়। দুজনে সমান তালে তাল মিলিয়ে যাচ্ছে। দুর্দান্ত একটি পারফরমেন্স শেষে দুজনে উঠে বসে। ভাবি বলল, এ বাড়িতে এসে প্রথম এতটা সুখ পেয়েছি, তুমি কি পারবে রাকিব প্রতিদিন আমাকে এই সুখ দিতে? রাকিব বলল, ভাবি কি জানি কি করে ফেলেছি, বড় ভাই যদি এসব ব্যাপারে জানে তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? মেরে ফেলবে। ভাবি বলল, যে মানুষের বুকে শান্তি দেওয়ার ক্ষমতা নেই তার কথা কি শুনে আজ তোমার কাছে কি আসতে হতো যদি তোমার ভাই আমাকে শারীরিক সুখ দিতে পারতো? রাকিব বলল, আচ্ছা যাই হোক ভাবি, তুমি এখন চলে যাও, আমি ফ্রেশ হতে যাচ্ছি। এই বলে রাকিব উঠে চলে যায়। রাফি একটা শান্তির হাসি এসে সেও উঠে চলে যায়। রেজাউল ভাবনা থেকে ফিরে আসে আর মনে মনে বলছে, হয়তো অবিবাহিত জীবনে মেয়েদের সাথে বেশি মেলামেশা করার এই ফল ভোগ করতে হচ্ছে। রাকিব সোজা তার ভাবির বাড়িতে চলে যায়। ভাবির পাশে সোফায় বসা। এমন সময় রাফির বাবা এসে বলল, রাকিব তুমি এই বাড়িতে কেন এসেছো? এত কিছুর পর তুমি চলে যাও বাবা। রাকিব বলল, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা, এতে রাকিবের কোনো দোষ নেই, সব আমি করেছি, আর কেন করেছি তা কিন্তু মেয়ে হয়ে তোমাকে বলেছি। রাকিব বলল, আঙ্কেল, যদি কোনো আপত্তি না থাকে আমি ভাবিকে বিয়ে করতে চাই, কারণ ভাইয়া যেহেতু ডিভোর্স দিয়ে দিয়েছে তাহলে আর কোনো সমস্যা নেই। বাবা বলল, এটা কি করে সম্ভব, লোকে কি বলবে? রাফি বলল, বাবা কে কি বলবে তা চিন্তা করে তো আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। রাকিব চাইলে আমাকে বিয়ে নাও করতে পারতো, কিন্তু ও তো আমাকে মনে প্রাণে চায়। রাকিব বলল, হ্যাঁ আঙ্কেল, আমি ভাবির সাথে বাকি জীবন পার করে দিতে চাই। বাবা বলল, যাক, তোরা যেহেতু দুজনে রাজি আছিস আমি আর কোনো কথা বাড়ালাম না, কালকেই কাজী ডেকে বিয়ের ব্যবস্থা করব। রাফি আর রাকিব দুজনেই দুজনের চেহারার দিকে তাকিয়ে হাসে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার, রেজাউল এই বিয়ে সম্পর্ক শুনলে কি নিজেকে ঠিক রাখতে পারবে? এত সব কিছুতে কার দোষ বেশি? কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।